দেখেন তো, আপনার ফোনেও কি এরকম মেসেজ আসে? এক মাসে দশ লাখ টাকা ইনকাম, শুরু করুন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে, V I P signal group, ninety nine percent accurate. শুনতে খুব পরিচিত লাগছে, তাই না? সত্যি করে বলেন তো, এই মেসেজটা কি এই প্রথম দেখছেন, নাকি প্রায়ই চোখে পড়ে? কখনো ফেসবুকে, কখনো ইউটিউবে, কখনো আবার টেলিগ্রামে। আর মনে মনে একবার হলেও ভাবেন, আচ্ছা, এটা যদি সত্যি হয়? এই একটা চিন্তাই প্রতিদিন হাজারো মানুষকে একটা বড় ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। বাংলাদেশে প্রতিদিন অসংখ্য মানুষ এই ইজি মানি ড্রিমে বিশ্বাস করে, আর একই সাথে অসংখ্য মানুষ সব কিছু হারিয়ে ফেলে। আজ আমি আপনাদের শোনাব রাকিবের গল্প। শুধু রাকিব না, এরকম হাজারো মানুষের গল্প যারা ফরেক্স আর বাইনারি অপশনের ফাঁদে পড়ে গেছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন এই স্ক্যামগুলো কিভাবে কাজ করে, মানুষের মাথার ভেতর কিভাবে ঢোকে, আর সবচেয়ে জরুরি কথা, কিভাবে নিজেকে সেফ রাখা যায়। চলুন, রাকিবের গল্প থেকেই শুরু করি। রাকিবের বয়স আঠাশ, একটা প্রাইভেট চাকরি করে, মাসে বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, মিরপুরে ভাড়া বাসা, স্ত্রী আছে, একটা ছোট ছেলে আছে। জীবন খুব লাক্সারিয়াস না, আবার খুব খারাপও না। কিন্তু মাসের শেষে হাতে টাকা থাকে না, কোনো সেভিংস হয় না। এক রাতে ইউটিউব স্ক্রল করতে করতে রাকিব একটা ভিডিও দেখে। একজন ইয়াং গাই দামি গাড়ির সামনে দাঁড়িয়ে বলছে, ভাই, আমি ফরেক্স করে মাসে পাঁচ লাখ টাকা আয় করি, তুমিও পারবে। এই কথাটা রাকিবের মাথায় ঢুকে যায়। সে ভাবে, আমি কেন পারব না? ভিডিওর নিচে একটা টেলিগ্রাম লিঙ্ক ছিল, গ্রুপের নাম ফরেক্স মিলেনিয়ার বাংলাদেশ, পনেরো হাজার মেম্বার। রাকিব জয়েন করে। প্রথম কয়েকদিন সে কিছুই করে না, শুধু দেখে। প্রতিদিন ট্রেডিং সিগন্যাল আসে আর মানুষজন একের পর এক প্রফিটের স্ক্রিনশট দেয়। আজ আট হাজার প্রফিট, এই সপ্তাহে পঁয়ত্রিশ হাজার, ফরেক্স আমার লাইফ চেঞ্জ করে দিয়েছে। রাকিব ভাবে, একবার ট্রাই করে দেখি। সে দশ হাজার টাকা দেয়। ওটাই ছিল তার দুই মাসের জমানো টাকা। প্রথম ট্রেডে লাভ হয়, দশ হাজার হয়ে যায় তেরো হাজার। রাকিব অবাক, এত ইজি! পরের দিন আবার তেরো হাজার থেকে সতেরো হাজার। এই ছোট লাভটাই সবচেয়ে বড় ট্র্যাপ, কারণ এখানেই মনে হয় এটা সত্যি কাজ করে। রাকিব মনে মনে কনভিন্সড হয়ে যায়, this is it, আমার লাইফ এখন বদলাবেই। কিন্তু আসল গল্পটা এখান থেকেই শুরু হয়। এক সপ্তাহ পর গ্রুপে একটা অ্যানাউন্সমেন্ট আসে, V I P premium group, ninety nine percent accurate signal, personal mentorship, fee পনেরো হাজার টাকা। রাকিব ভাবে, আমি তো অলরেডি লাভ করেছি, কিন্তু হাতে টাকা নেই। স্ত্রীকে কিছু না বলে তার গয়নার টাকা নেয় আর ভিআইপি গ্রুপে ঢুকে পড়ে। ভিতরে ঢুকেই রাকিব শকড, সবাই শুধু প্রফিট করছে, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, মনে হয় সবাই মিলেনিয়ার হয়ে যাচ্ছে। কিন্তু ট্রুথ জানেন? এই স্ক্রিনশটগুলোর বেশিরভাগই ফেক, ডেমো অ্যাকাউন্ট, এডিট করা ছবি। উদ্দেশ্য একটাই, নতুনদের গ্রিডি বানানো।
রাকিব সেটা জানে না। সে আরও টাকা ঢালে, এইবার বাবার চিকিৎসার জন্য রাখা টাকা। একদিন একটা মেসেজ আসে, "Guaranteed signal, hundred percent profit, সব টাকা এখনই দিন।" রাকিব আর ভাবে না। এক লাখ টাকা, একটাই ট্রেড, কয়েক ঘন্টার মধ্যে সব শেষ। সে গ্রুপে মেসেজ দেয়, কেউ রিপ্লাই দেয় না। কিছুক্ষণ পর গ্রুপ থেকে বাদ, সব অ্যাডমিন উধাও। রাকিব সব হারায়। এখন আপনাকে একটা প্রশ্ন করি, এই সিগন্যালগুলো যদি সত্যিই কাজ করত, তাহলে এগুলো সেল করার দরকার হতো? যারা বলে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকিউরেট, তারা নিজেরাই কেন চুপচাপ ট্রেড করে টাকা বানাতো না? ফরেক্সের থেকেও আরেকটা জিনিস আছে যেটা আরও ডেঞ্জারাস, বাইনারি অপশন। ষাট সেকেন্ডে গেস, মার্কেট উপরে না নিচে। জিতলে কিছু লাভ, হেরলে সব শেষ। শুনতে ইজি, কিন্তু এটা আসলে জুয়া। সাজিদের গল্প শুনুন। পঁচিশ বছরের ইউনিভার্সিটি স্টুডেন্ট, ফেসবুক অ্যাড দেখে শুরু, পাঁচ হাজার টাকা। প্রথম ট্রেডে লাভ, তারপর আবার লাভ, দশ মিনিটে। পরের দিন সে তার সব সেভিংস ঢালে, দুই লাখ টাকা। একটার পর একটা লস। তিন ঘন্টায় চার বছরের জমানো টাকা শেষ। সবচেয়ে বড় বিজনেসটা হয় এখানে, course, forex course, binary secret, crypto blueprint. অনেক সময় এই কোর্সগুলোতে ইউটিউবের ফ্রি ভিডিওই নতুন নামে বিক্রি করা হয়। লস হলে বলা হয় আরেকটা কোর্স লাগবে। এখন খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, যদি কেউ বলে এক মাসে লাখপতি, যদি কেউ সিগন্যাল বিক্রি করে, যদি দামি গাড়ি আর টাকার ছবি দেখিয়ে বিশ্বাস করাতে চায়, যদি এখনই সিদ্ধান্ত নিতে চাপ দেয়, জাস্ট স্টে অ্যাওয়ে। বাংলাদেশে প্রতি বছর এই ধরনের স্ক্যামে প্রায় হাজার কোটি টাকার বেশি হারায় মানুষ। কিন্তু সবচেয়ে বড় ক্ষতি টাকা না, সময়, পরিবারের বিশ্বাস, পিস অফ মাইন্ড। রাকিব আজ আবার জীবন গুছাচ্ছে। সে শুধু একটা কথাই বলেছে, আমি টাকা না, সময় হারিয়েছি, আর সেই সময় আর কখনো ফিরে আসবে না। একটা কথাই মনে রাখবেন, যদি কিছু খুব সহজ মনে হয়, প্রবাবলি সেটা সত্য না। এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো আপনার একটা শেয়ার কারো পুরো জীবন বাঁচাতে পারে। Stay safe, stay aware.